হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লার্কির ম্যাজিক চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ম্যাজিক চুলা বানানো হয়েছে। এটা কিন্তু বাসাবাড়ির একটি স্কোয়ার মডেল একটি চুলা। চুলাটি অর্ডার করতে অবশ্যই এখানে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে গ্যাসের যে অবস্থা, তা আসলে গ্যাসে রান্না করা সমস্যা বা গ্যাস পাওয়া সমস্যা। আসলে গ্যাসের খাবারও কিন্তু অনেক রোগ ব্যাধি হয় আর কি। হ্যাঁ, তো আমাদের এই চুলাগুলো কিন্তু লার্কির ম্যাজিক চুলা। আসলে অনেক ছোটোবেলা থেকে শুনে আসছি যে লার্কি চুলা নাকি রান্না অনেক মজা সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি ম্যাজিক চুলা। চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সরাসরি কারখানা থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটা চুলা আছে, দুইটাই কিন্তু স্কোয়ারের মধ্যে একটি চুলা। আমাদের কিন্তু সরাসরি কারখানা, কারখানা থেকে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন। আমরা কারখানা থেকে তৈরি করি, কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিই। তো আর দেরি না করে যে যেখানে থাকেন না কেন সরাসরি কারখানা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, অথবা ঢাকার আশেপাশে যেসব ভাইরা আছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে আগুন জ্বালিয়ে দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, সেই সুযোগও আছে। আমাদের এই চুলাগুলো।